গ্রামের সামান্য বিউটিপার্লার চালিয়ে দেড়শো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন জঙ্গলমহলের ছোটুদা। কখনো সোনার চেন বিক্রি করেছেন তো কখনো নিজের শখ আহ্লাদ জলাঞ্জলি দিয়েছেন, শুধুমাত্র এই গরিব শিশুদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়ে।
এই দেড়শোটা বাচ্চাকে নিয়ে লড়াই শুরু হয়েছিল আজ থেকে সাড়ে পাঁচ বছর আগে। আমি করি, আমি একটা ছোট্ট বিউটিশিয়ান, গ্রামের মধ্যে একটা ছোটো বিউটি পার্লার আছে, ইনকাম সেখানে হাত আট থেকে দশ হাজার টাকা হার্ডলি। এছাড়া ব্যাংকের লোন আছে, সমস্ত কিছু মেনটেন করে আমার চলে, খুব কষ্টের মধ্যে চলে। হ্যাঁ, আমার দাদা বেকার, বাবার পেনশনের সংসার চলে, কিন্তু আমি চাই এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ সুন্দর হোক, সেই জন্য আমার এই লড়াই।
নার্সারি থেকে ক্লাস সেভেন অবধি দেড়শো শিশুর পড়াশোনা, খাওয়া দাওয়া, জামা কাপড় সব কিছুর দায়িত্ব নিয়ে তাদেরকে নিজের সন্তানের মতো মানুষ করছেন ছোটুদা। সোশ্যাল মিডিয়াতে সাহায্যের জন্য হাত পাতলে লোকেরা ব্লক করে দিয়েছে, কেউ বলেছে ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে। তবে সেসব কথায় থেমে যাননি ছোটুদা। দুস্থ শিশুদের দেখলে মুখ ফিরিয়ে থাকতে পারেন না তিনি। তাই দশ বছর আগে রাখি মজুমদার নামে একটি দুস্থ পরিবারের শিশুকন্যার সারা জীবনের দায়িত্ব নিয়েছেন এই মানুষটি। রক্তের সম্পর্ক নেই, কিন্তু এই গরিব বাচ্চাগুলোর সুন্দর ভবিষ্যৎ গড়ার কাজ করে চলেছেন ছোটুদা। তাকে সাহায্য করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।